প্রথমে আমরা একটু এইভাবে হালকা করে প্রসেস করে নেব, ঠিক এইভাবে আমি যেমন প্রসেস করে নিচ্ছি। এইবার আমাদের ডিটেলিং করতে হবে। তো পেন্সিল দিয়ে এরকম দুটো লাইন টানো, টেনে এরকমভাবে একটা সুন্দর ঘর আমাদের এখানে এঁকে দিতে হবে। তো যেভাবে আমি ঘর এঁকে দিচ্ছি তোমরাও ঠিক সেইভাবে ঘর এঁকে দেবে। এবার আমরা এটাকে নদী বোঝাতে চাচ্ছি, সরু একটা নদী। তো নদীর এখানে জল কমে গেছে, ডবল লাইন দিয়ে দিতে হবে ঠিক এইভাবে। এবারে আমরা দূরের লাইনটাকে এরকমভাবে টেনে এখানে একটা গাছ এঁকে দিতে হবে। তো আমরা এখানে গাছ এঁকে নিচ্ছি সুন্দর করে। দেখো তোমরাও তোমাদের মতো করে একটা গাছ এঁকে দেবে। ঠিক এইভাবে একটা বড় বটগাছ জাতীয় যে গাছ হয় এই ধরনের গাছ একটা এঁকে দেবে। তো এইভাবে গাছ এঁকে দিলাম। এবার এই লাইনটাকে আমরা পুরোপুরি টেনে দেব। তো লাইনটা টেনে দিলাম। এবার দূরে পিছনে গাছপালা এঁকে দিচ্ছি, একদম মাঠের শেষে যে গাছপালা হয় গাছপালা এঁকে দিলাম। এবার এখানে আমরা তিনটে এইভাবে লাইন দিয়ে দেব, দিয়ে কাশফুল এঁকে দেবো। কাশফুল, তো শরৎকালে কাশফুল ফোটে, সেই কাশফুল আমরা এঁকে দিচ্ছি। তো এইভাবে কাশফুল এঁকে দিচ্ছে দেখো। এবার নিচে একটু কাশফুলের যে গাছগুলো ঘাসগুলো হয় না, ঘাস ঘাসগুলো এঁকে দিতে হবে নিচেতে এইভাবে। তো হয়ে গেল। এবারে আমরা এখানে একটা নৌকা আছে নদীর মানে ধারেতে, তো নৌকা আমরা এখানে একটা এঁকে নেব সুন্দর করে। এইভাবে নৌকা তোমাদেরকেও এঁকে দিতে হবে। তো দেখো একটা নৌকা এঁকে দিলাম, নৌকার নিচে একটু জল এঁকে দেবে। এখানে একটু জল এঁকে কিছু পদ্ম ফুল ফুটে রয়েছে, এরকমভাবে আমরা পদ্ম ফুল দেখাতে চলেছি। তো দেখো এইভাবে তোমরাও কিছু পদ্ম ফুল এরকম এঁকে নেবে। তো সহজে দুটো পদ্ম ফুল দিলেও চলবে। একটু জল এঁকে দিলাম। এবার আমরা শেষে এই ডাঙার কাছে একটু ঘাস এঁকে দেবো এইভাবে, তোমরাও ঘাস এঁকে দেবে। এবারে একটা তাল গাছ দূরে রয়েছে, গাছের ওপার থেকে দেখা যাচ্ছে। এবার আমরা কিছু মেঘ এঁকে দেবো। শরৎকালের মেঘ কেমন হয় আকাশে দেখবে সাদা তুলোর মতো মেঘ থাকে, সেরকম মেঘ কিছু আমাদের আকাশেতে এঁকে দিতে হবে। তো এইভাবে আমরা মেঘও এঁকে দিলাম। এবার দুটো পাখি এঁকে দিতে হবে এখানে।